আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরানে যে বর্তমান পরিস্থিতি আছে সেখানে বিক্ষোভ চলছে। এই পরিস্থিতিতে ইরানে নতুন করে হামলা করার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই খবরটি জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস এবং নিউ ইয়র্ক টাইমসের বরাত দিয়ে তারপরে বিশ্বের অন্যান্য গণমাধ্যমে এই খবরটি বলা হয়েছে। কি বলা হয়েছে এতে? এতে বলা হয়েছে যে ইরানে আক্রমণ করার বিষয়টি বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তবে তিনি এখনো আক্রমণের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেননি। এখন কিভাবে তিনি ইরানে আক্রমণ করবেন, কোথায় আক্রমণ করবেন, আক্রমণের ধরন কি হবে, এসব বিষয়ে বেশ কিছু বিকল্প প্রস্তাব, plan one, plan B, plan C, এরকম নানা রকম পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের সামনে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ পুরো বিষয়টি ডোনাল্ড ট্রাম্পকে বলা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে যে কিভাবে এই স্ট্রাইক হতে পারে, এর রূপরেখা কি হতে পারে। এই সবগুলো বিষয় ডোনাল্ড ট্রাম্প তার মাথায় নিয়ে রেখেছেন এবং এগুলো তার বিচার বিবেচনায় রয়েছে। কিন্তু তিনি এখনো পর্যন্ত আক্রমণের জন্যে কোনো রকম তারিখ ঠিক করেননি বা চূড়ান্ত অনুমোদন দেননি, এটি গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তো এটি তো হলো যুক্তরাষ্ট্রের একটা গোপন বিষয় যে এই পরিকল্পনা যুক্তরাষ্ট্র করছে, এটি তো নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প ব্রিফ করে সাংবাদিকদেরকে বলেননি। তাহলে কিভাবে এই খবরটি এলো? এই প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত রয়েছে তারা নাম প্রকাশ না করার শর্তে নিউ ইয়র্ক টাইমসে সাক্ষাৎকার দিয়েছে। নিউ ইয়র্ক টাইমস সেই খবরটি প্রকাশ করে দিয়েছে। ফলে এই ইনফরমেশন এখন বাজারে আছে। আবার ধরুন একটা ইনফরমেশন হুট করে বাজারে এলেই কি সেটি বিশ্বাসযোগ্য হয়ে ওঠে? এর তো কিছু রেফারেন্স লাগে। হঠাৎ করে শান্তিপূর্ণ কোনো একটা দেশে কেন আমেরিকা আক্রমণ করে বসবে? বা ধরুন এখন যে কোনো একটি দেশের নাম বলে যদি বলা হয় যে ডোনাল্ড ট্রাম্প এই দেশে আক্রমণ করার কথা বিবেচনা করছেন, তাহলে কি তা বিশ্বাসযোগ্য হবে? না। কিন্তু এখানে যে বিষয়টি হচ্ছে সেটি হলো যে ইরানের সঙ্গে একটা আক্রমণ করা, এসব বিষয় নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেও এর আগে কথা বলেছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একটা যৌথ সংবাদ সম্মেলন করেছিলেন। নেতানিয়াহু গিয়েছিলেন ফ্লোরিডাতে, দেখা করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যদি ইরান নিজেদেরকে পরমাণু অস্ত্রে সজ্জিত করে কিংবা ইরান যদি নিজেকে অস্ত্রশস্ত্রে সজ্জিত করে, এরকম প্রমাণ তিনি পান, তাহলে তিনি ইরানে নতুন করে আক্রমণের পক্ষে। অর্থাৎ ইরানে আক্রমণের যে ইচ্ছা বা একটা মনোভাব ডোনাল্ড ট্রাম্পের রয়েছে সেটা কিন্তু তিনি আগেই প্রকাশ করে দিয়েছেন, কিন্তু অনেকগুলো শর্তের বেড়াজালে। এরপরে যখন ইরানে এই যে আঠাশে ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হলো, কেন? জিনিসপত্রের দাম বেশি এবং সে দেশের স্থানীয় যে মুদ্রা তার দাম হুট করে অনেক পড়ে গেছে। একটি ডলার যদি আপনি কোনোভাবে হাতে করে নিয়ে ইরানে ঢুকেন তাহলে আপনি চোদ্দ লাখ ইরানের মুদ্রা সে দেশের টাকা হাতে পেয়ে যাবেন। ফলে সেখানে গ্র্যান্ড বাজারের যে ব্যবসায়ীরা রয়েছেন তারা প্রথমে আন্দোলনে নামে এবং সে বিক্ষোভে ছাত্ররা জড়িয়ে যায়, তরুণরা জড়িয়ে যায়। ধীরে ধীরে সে বিক্ষোভটি ইরানের একত্রিশটি প্রদেশে ছড়িয়ে পড়ে।
এবং এই যে ইরানের উনিশশো উনআশি সালে এই ইসলামী বিপ্লব হওয়ার পর যে সরকার গঠিত হয়েছে, এই সরকারকে উৎখাত করার ডাক দিয়ে উনিশশো উনআশি সালের আগে যারা ক্ষমতায় ছিল রাজতন্ত্রের রাজা শাহ পাহলভি, তার ছেলে রেজা পাহলভি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি স্ট্যাটাস দেওয়া শুরু করেন এবং তিনি সে দেশের মানুষকে অনুরোধ করেন যেন ইরানের বর্তমান পতাকা ব্যবহার না করে তারা যেন উনআশি সালের আগের যে পতাকা ছিল সেই পতাকা নিয়ে বিক্ষোভে নামে, যাতে করে বোঝা যায় যে যারা এই সরকারের বিরোধিতা করছে তারা কতটুকু জায়গা নিজেরা নিজেদের আয়ত্তে নিয়ে নিতে পারল। এখন সে বিক্ষোভ শান্তিপূর্ণ থাকেনি, সে বিক্ষোভে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী সেখানে গুলি চালিয়েছে, টিয়ারশেল চালিয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে যে প্রচুর মানুষ হতাহত হয়েছে, তারা হাসপাতালে গেছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী পঁয়ষট্টি জন এই বিক্ষোভে মারা গেছে বলে জানা যাচ্ছে, যদিও ইরান সরকারের তরফ থেকে হতাহতের কোনো সংখ্যা এখনো পর্যন্ত বলা হয়নি। সরকারের যে অবস্থান সেটি হলো, সরকার বলছে যে জিনিসপত্রের দাম বেড়েছে, টাকার মান কমে গেছে, এতে করে বিক্ষোভ করা স্বাভাবিক। বিক্ষোভকারীদের পক্ষে সরকারের অবস্থান রয়েছে, তারা বিক্ষোভকারীদের সঙ্গে আলাপ আলোচনা করতে চায়, কিন্তু ওই যে ধাওয়া পাল্টা ধাওয়া, তারপর দাঙ্গা, আগুন লাগানো, এইসব কাজগুলো যে হয়েছে সেটিকে ইরান বলছে যে এটির পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ইন্ধন রয়েছে। অর্থাৎ বিদেশি রাষ্ট্রের স্বার্থকে রক্ষা করার জন্য তারা এই কাজটি করছে। ইরানের অ্যাটর্নি জেনারেল বলছেন যে এই বিদেশি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে যে দাঙ্গা করা হয়েছে এটি দেশের সঙ্গে বেইমানি, বিশ্বাসঘাতকতার মতো, এটি হলো মৃত্যুদণ্ড দেওয়ার মতো সাজা। এদেরকে যারা সহযোগিতা করছে তারাও মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ করেছে। ইরানের প্রধান বিচারপতি তিনিও বলেছেন যে এই ইন্ধনকারীরা, এদের ছাড় নেই। আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তিনি বলেছেন যে হ্যাঁ, বিক্ষোভ করতে পারে, বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা চলতে পারে, কিন্তু যারা দাঙ্গা করেছে তাদেরকে তাদের জায়গায় পৌঁছে দিতে হবে। এবং সরকার একটা কঠোর অবস্থানে গেছে এই বিক্ষোভ দমন করার জন্য। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরানকে যে বিক্ষোভকারীদের প্রতি গুলি না করলে ভালো হবে, কারণ যুক্তরাষ্ট্র গুলি রেডি করে রেখেছে। অর্থাৎ এখন দেখা যাচ্ছে যে যদি যুক্তরাষ্ট্র ইরানে সত্যি সত্যি হামলা করে ফেলে, আবার ধরুন ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় হামলা করার হুমকি দেন, কিন্তু তিনি আবার সেই লোকটি যিনি সত্যি সত্যি ইরানে একটা হামলা করেছিলেন। বারো দিনের যে যুদ্ধটি শেষ হয়েছিল তার আগে যুক্তরাষ্ট্র ফরদো, ইস্পাহান এবং নাতানজে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছিলেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে হামলা করে ফেলবেন না সেটিও যেমন শতভাগ বলা যায় না, আবার এখনো পর্যন্ত হামলা করার যে একেবারেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সেটিও বলা যাচ্ছে না। সুতরাং এখন যদি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে, তাহলে এর আগে আমরা দেখেছি যে ইরানের তরফ থেকে ইরান প্রতিরক্ষামূলক আগাম হামলা করার জন্য নিজেদেরকে প্রস্তুত করে রেখেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের অনেক ঘাঁটি রয়েছে, যুক্তরাষ্ট্রের স্বার্থ রয়েছে, ইসরায়েল রয়েছে।
তাহলে ইরান যদি এই হামলার জবাব দিতে গিয়ে যুক্তরাষ্ট্রের স্বার্থের উপরে হামলা করে, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অবশ্যই অনেক বেশি নাজুক এবং সেখানে একটা যুদ্ধ লেগে যাওয়ার মতো ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং পরিস্থিতি সত্যি সত্যি খুবই নাজুক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে এসে ইরান সরকার কিভাবে তার এই বিক্ষোভ কমিয়ে আনবে সেটি এখন দেখার বিষয়। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে শুক্রবারের জুমার নামাজের পরে ইরান সরকারের সমর্থনে ব্যাপক জনসমাগম হয়েছে। আবার সোমবারে তারা তাই এই সরকারের পক্ষের লোকজন রাস্তায় নামবে সরকারের প্রতি সমর্থন জানানোর জন্য, এরকম কথাও রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো সে দেশের সেনাবাহিনী এখনো পর্যন্ত খামেনি সরকারের প্রতি আনুগত্য দেখিয়ে আসছে এবং জাতীয় ঐক্যের স্বার্থে তারা সবাইকে এক থাকার জন্য আহ্বান জানিয়েছে। সুতরাং পরিস্থিতি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।